তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা কম টাকার মধ্যে বর্ডার এলাকার পদ্মা নদীর চর থেকে গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। আপনারা এখানে গরু কিনতে আসার জন্য সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সাহেব ভাইয়ের মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন ইনশাআল্লাহ, এবং তার মাধ্যমে ভালো গরুগুলোকেই কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমরাও ভালো রয়েছি। আশা করছি আপনারাও আপনাদের ফ্যামিলি নিয়ে সুস্থ আছেন এবং ভালো আছেন। সেই দোয়া এবং সেই কামনা করি আল্লাহর কাছে সর্বক্ষণিক বা সর্বদাই। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি পদ্মা নদীর চরে, যে চরটি বর্ডার এলাকা। আর এই চরটি কিন্তু খুবই বিখ্যাত একটি চর। হয়তোবা ওয়ান ইয়ার্স আগে আপনারা এই চরের ভিডিও দেখছেন, আবার নতুন করে এই চরে গরুগুলো আসা শুরু হয়ে গেছে। এখন এই গরুগুলো কোথা থেকে আসছে না আসছে সেটা বড় বিষয় না, তবে এখানে এসে আপনারা সর্বোচ্চ কম দামে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। বাংলাদেশের কোনো প্রান্তেই এত কম দামে গরুগুলোকে কিনতে পারবেন না, যেটা আর কি এখানে পাবেন। তো আজকের এই ব্লগ ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব যে আপনারা এখানে এসে গরুগুলোকে কিভাবে কিনবেন। তো মূলত আমরা যে চরটিতে অবস্থান করছি এটি হচ্ছে আমাদের বাসা থেকে মাত্র দুই কিলোমিটার, এবং আমরা বর্ডার এলাকার মানুষ, আমরা বর্ডার এলাকা থেকে বিলং করি। এবং এই চরটিতে আপনি আসবেন কিভাবে? তো ফার্স্ট অ্যান্ড অল এই চরটিতে আসার জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখানে যে গরুগুলো দেখছেন, এখানে যে বড় গরুগুলো বিশেষ করে রয়েছে, গাই গরুগুলো, এই গরুগুলো কিন্তু এখানে সোল্ড আউট হয় না বা বিক্রি হয় না। তো এখানে কি গরু কেনার জন্য আপনি আসবেন? এখানে কি মাংসের গরু আছে? না, এখানে মাংসের গরু আপনি পাবেন না। তবে হ্যাঁ, এখানে ষাঁড় ছোট ছোট বাচ্চাগুলো এবং ষাঁড় বড় বড় বাচ্চাগুলো যেগুলো চার মণ পাঁচ মণ ওজন হবে, সেই ষাঁড়গুলো আপনারা কিনে নিতে পারবেন। এছাড়াও কিছু বকনা টাইপের বাচ্চা এখানে আপনারা কিনে নিতে পারবেন। তবে এগুলো দেশি, এগুলো শাহিওয়াল পাবেন না। তবে হ্যাঁ, যেগুলো ষাঁড় বড় গরু আছে এগুলো কিন্তু ব্রাহ্মা জাতের বলতে পারেন, যেহেতু বর্ডার এলাকার কাছে এবং বর্ডার ব্রিজ দেওয়া আছে। আপনারা বুঝে নেন আমি কি বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে। এখানে যদি এখন দেখেন দশটা গরু, রাতের মধ্যে হয়ে যায় বিশটা গরু। তো এখানে অনেক মজার বিষয় হচ্ছে যে আপনি গরু কিনবেন লিগ্যাল পর্যায়ে। দেখেন এখানে ছোট ছোট বাচ্চাগুলো যেখানে যেগুলো রয়েছে, এখানে দেখেন একটা ষাঁড়, লাল ষাঁড়, এই ষাঁড়টা কিন্তু আপনারা নব্বই থেকে বিরানব্বই হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। আরেকটা এদিকে সাদা ষাঁড় রয়েছে, এই ষাঁড়টা কিন্তু আপনারা দেখা যায় পঁচাত্তর থেকে বাহাত্তর হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। প্রত্যেকটা গরুতে আপনারা পাঁচ থেকে সাত হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। এখানে যদি এক লক্ষ টাকা প্লাস করেন তাহলে আমি আবির হোসেন গ্যারেন্টি দিচ্ছি আপনারা দশ হাজার টাকা পার পিছে সুবিধা নিয়ে দেওয়ার দায়িত্ব আমার। কিভাবে নিয়ে দেবো, কোন চরে নিয়ে যেয়ে নিয়ে দেবো সেটা আমার দায়িত্ব থাকবে। আপনি শুধু আমার খালাতো ভাই সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, তাকে তার সাথে যোগাযোগ করে আপনি আমাকে একটা ফোন করবেন। ফোন করার পরে আমি আপনাদেরকে বা তাকে বলে দেবো যে ওখানে ষাঁড় গরুগুলো রয়েছে, ওখানে যান, ওখানে গেলে সুবিধা পাওয়া যাবে। তো এই চরে কি আপনারা একে একে আসতে পারবেন? আমি যদি বলি এই চরের কথা, তো আপনারা তো একা আসা সম্ভব না, যেহেতু এই গরুগুলো কোনো জায়গাতে স্থায়ীভাবে থাকে না। কারণ এই গরুগুলো যেখানে ঘাস পায় সেখানে যায়, বা যেখানে ঘাস থাকে সেখানে এই গরুগুলোকে নিয়ে যাওয়া হয়। তো এই গরুগুলো কোনো নির্ধারিত মানে নির্দিষ্ট একটা ঠিকানা নাই, এটা একটা চর, আর চরের কোনো নাম নাই যে আপনাকে আমি একটা চরের ঠিকানা বলে দিলাম। তবে হ্যাঁ, এই চরটি কোন জেলায় বা কোন উপজেলায় অবস্থিত রয়েছে বা কোন বিভাগে এই চরটি অবস্থিত রয়েছে সেটা আপনাদেরকে বলতে পারি। তো আমাদের এই জায়গাটিকে শুধু আমের জন্য বিখ্যাত বলা হয়। বিশেষ করে আমি আপনাদেরকে এখনও ঠিকানাটা দিতে যাচ্ছি, আপনারা চাইলে লিখে লিখে রাখতে পারেন বা আপনাদের মাইন্ডে রাখতে পারেন। তো আমি এখন অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন যে পদ্মা চরটি রয়েছে সেই পদ্মা চরটিতে আমরা এখন রয়েছি। এই চরটি খুবই বিখ্যাত একটি চর, আর এই চরের মধ্যে কিন্তু হাজার লক্ষ গরু রয়েছে। আপনারা চাইলে এই চরে এসা গরুগুলোকে আপনাদের যদি মনের মতো দাম হয় বা প্রাইসগুলো আপনাদের মনের মতো থাকে তো কিনে নিতে পারবেন খুবই অতি সহজে এই চরে আইসা। আর এই চরে কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর প্রাইস কিন্তু আঠারো থেকে উনিশ হাজার টাকা করে যদি আপনারা কিনতে পারেন, ছোট বাচ্চাগুলো, একবারে ছোটগুলো। তারপরে এখানে কিছু বড় বাচ্চা দেখছেন, এগুলোর প্রাইস ধরেন যে তিরিশ বত্রিশ হাজার টাকা হবে। তো এখানে সব মিলিয়ে কিন্তু মোটামুটি গরুর দামটা স্বাভাবিকই রয়েছে। আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা আসলে এখানে গরু কিনতে আসার কথা ভাবতেছেন, তাদের জন্য হয়তো বা এই বাজারটি খুবই বেস্ট একটি বাজার, সরি বেস্ট একটি চর হইতে পারে। আপনারা এই চরে এসে যদি একটু স্ট্যাগলি গরুগুলোকে কেনার চেষ্টা করেন, একটু হার্ডলি গরুগুলোকে কেনার চেষ্টা করেন, বা একটু রাফ অ্যান্ড ট্রাফলি দেখা যাচ্ছে যে বার্গেনিং করার চেষ্টা করেন, তো ইনশাল্লাহ এখান থেকে গরুগুলো দেখা যাচ্ছে বাজারের চাইতে না হলে দুই তিন হাজার টাকা কমে কিনে নিতে পারবেন। কারণ যেহেতু এখানে গৃহস্থের গরু, বা দেখা যাচ্ছে যে এখানে পদ্মার চর বা চর, আপনি ডাইরেক্ট মালিকের থেকে গরু কিনছেন, কোনো পাইকারের থেকে গরু কিনছেন না। এখানে গরু কিনলে কি হবে যে একজন মালিকের থেকে গরু কিনলে একজন মালিক কিন্তু আপনার গরুটা আপনার কাছে, সরি একজন মালিক তার গরুটা বিক্রি করার পরপরই সে কিন্তু তার কাজ শুরু করে দেয়, সেটা হচ্ছে দোয়া। আপনার জন্য দোয়া করবে যে একজন মানুষ আমার কাছ থেকে গরু কিনে নিয়ে গেল, মানুষটা যেন দুই টাকা লাভ করতে পারে। তো দেখেন এটা কিন্তু একটা অন্যরকম বরকত বা অন্যরকম একটা রহমত। এই কাজটা কিন্তু সচরাচর কেউ করে থাকে না, কিন্তু যখন ডাইরেক্ট গৃহস্থের থেকে বা দেখা যাচ্ছে ডাইরেক্ট মালিকের থেকে গরু কিনবেন তখন কিন্তু এই কাজটা হবে। আরেকজন পাইকারের থেকে গরু কিনবেন যখন, তখন তার ইন্টেনশন থাকবে কি শালা যাজ্ঞা, শালা যা হবে হবে, শালা আমার আমি আমারটা পাইলে হবে। কিন্তু গৃহস্থের ক্ষেত্রে কিন্তু এটা না। একজন গৃহস্থের থেকে যখন আপনি গরুগুলোকে কিনে নেবেন তখন কিন্তু সে আপনার জন্য দোয়া করবে যে সে আমার কাছ থেকে গরুটা কিনতে আসছে, সে এত দূর থেকে আসছে, তো আল্লাহ তার যেন দুই টাকা হয়, এইরকম দোয়া কিন্তু সে করে থাকে। যেটা আমাদের সাহেব ভাই করে যে একজন মানুষকে গরু কিনে দিলে তার কিন্তু কাজ হয়ে গেল দোয়া করা, যে আমি গরুগুলো কিনে দিলাম সে যেন দুই টাকা করতে পারে। তো সব মিলিয়ে কিন্তু এই জায়গাগুলি খুবই ভালো জায়গা বা খুবই জনপ্রিয় জায়গা এই পদ্মা নদীর চর। আর এই পদ্মা নদীর চরটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই পদ্মা নদীর চরটি। আর এই চরটা অনেক বড় একটা পদ্মা নদীর চর। এই চর সারাদিন বা এক মাস ঘুরে আপনি শেষ করতে পারবেন না, এত গরু আছে এই চরের মধ্যে। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন ইনশাল্লাহ। এই চরটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা দেশি জাতের গরুগুলো চাচ্ছেন, এই জায়গাটি আপনার জন্য হয়তোবা হইতে পারে অনেক বেস্ট। তবে হ্যাঁ, এখানে এসে আপনাদেরকে স্ট্রাগল করতে হবে যে এখানে গরুগুলোকে বিক্রি করবে কি কে করবে না, এগুলো কিন্তু সাহেব ভাই জানে। সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করলে সাহেব ভাই কিন্তু আপনাদেরকে যে গরুগুলো বিক্রি করবে তাদের কাছেই নিয়ে যাইতে পারবে ইনশাল্লাহ। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমরা আপনাদেরকে সর্বক্ষণিক বা সর্বদাই ভালো কিছু জানানোর চেষ্টা করি আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে। আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা উপকৃতই হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুক আপনাদেরকে আমরা ভরসা দিচ্ছি।